অন্টারিও প্রভিন্সিয়াল ইলেকশনের আর মাত্র সাত দিনের মতো বাকি আছে। আগামী সাতাশে ফেব্রুয়ারি পুরো অন্টারিও প্রভিন্সে এই ভোট অনুষ্ঠিত হবে। দর্শক, ভোট মানে ভোটের দিন একেবারে কাছাকাছি চলে এলেও আমরা আসলে ঠিক সেই অর্থে ভোটের যে উত্তাপ থাকে, আনুষ্ঠানিকতা থাকে, একটা উৎসব মুখরতা থাকে, এবারের নির্বাচনে আমরা সেটি খুব একটা প্রত্যক্ষ করছি না। আমরা জানি যে ডাগ ফোর্ড হঠাৎ করে নির্ধারিত সময়ের বেশ খানিকটা আগেই তিনি নির্বাচন ডেকে বসেছেন, যে নির্বাচনটি নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রবল আপত্তি ছিল, নাগরিকদের দিক থেকেও আপত্তি ছিল। কিন্তু ডাগ ফোর্ড তো ডাগ ফোর্ডই, তিনি তিনি তো আর কাউকে পাত্তা দেওয়ার মানুষ না, তিনি কারো কথা শুনবারও মানুষ না। তার মনে হয়েছে যে তার ক্ষমতাটাকে আগামী চার বছরের জন্য আবার পাকাপোক্ত করতে হবে, সো তিনি নির্বাচন ডেকে দিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে দর্শক, যে এই যে নির্বাচন ডেকে দিয়েছেন, ডেকে দিয়ে তিনিও কিন্তু সেই অর্থে ঠিক নির্বাচনী ক্যাম্পেইনে নেই। মানে নির্বাচন ঘোষিত হওয়ার পর থেকে যে একটা ক্যাম্পেইন পিরিয়ড চলে, সেই পিরিয়ডে নেতারা নানা জায়গায় ঘুরে ঘুরে বক্তৃতা করেন। ডাগ ফোর্ডকে তিনি দুটি বিতর্ক হয়েছে এই পর্যন্ত, একটি নর্দার্ন এলাকায় আরেকটি টরন্টোতে, দুটি বিতর্কে তিনি অংশগ্রহণ করেছেন। এর বাইরে সেই অর্থে গত আট দশ দিন ধরে তাকে তেমন একটা পাবলিক কোনো প্রোগ্রামে দেখা যায়নি, কিংবা সাংবাদিকদের সঙ্গেও তার কথা বলতে দেখা যায়নি। অবশ্য এই সময়টায় তিনি নানা রকমের বেশ কয়েকটি পলিসি ডিসিশন অ্যানাউন্স করেছেন, তার মন্ত্রীরাও পলিসি ডিসিশন অ্যানাউন্স করেছেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ভোটের আগে যে একটা কি বলে এটাকে প্ল্যাটফর্ম, ইলেকশন প্ল্যাটফর্ম অ্যানাউন্সমেন্ট করা হয়, যে একটি রাজনৈতিক দল সে ক্ষমতায় গেলে তার শাসন আমলে তিনি কি করবেন, তার কি প্রতিশ্রুতি, মানে ভোটারদের কাছে তার কমিটমেন্টটা কি। আমরা আমাদের দেশের ভাষায় যেটাকে বলি যে নির্বাচনী ইশতেহার, এখানে বলা হয় সেটাকে ইলেকশন প্ল্যাটফর্ম। এখন পর্যন্ত কিন্তু মানে গ্রিন পার্টি, অপেক্ষাকৃত ছোট একটি রাজনৈতিক দল, তারা আনুষ্ঠানিকভাবে যেটিকে প্ল্যাটফর্ম বলে সেই প্ল্যাটফর্মটা অ্যানাউন্স করেছে। এর বাইরে তিনটি প্রধান রাজনৈতিক দলের কেউ কিন্তু ঠিক সেই অর্থে যেটিকে প্ল্যাটফর্ম বলা হয় সেটি ঘোষণা করেননি। ডাগ ফোর্ড তিনি তার মন্ত্রীরা নানাভাবে বেশ কিছু অ্যানাউন্সমেন্ট করেছেন, এবং সেগুলো কি তারা আসলে নির্বাচনী কমিটমেন্ট হিসেবে করছেন নাকি মানে সরকার হিসাবে করছেন সেটিও আমাদের কাছে ঠিক পরিষ্কার না। আবার আমরা যদি লিবারেল পার্টির, অন্টারিও লিবারেল পার্টির প্রধান বনি ক্রম্বি তার দিকে তাকাই, যে তিনি তিনি বেশ কিছু আলাদা আলাদাভাবে কমিটমেন্ট করেছেন। যেমন তার একটা খুব গুরুত্বপূর্ণ কমিটমেন্ট হচ্ছে আগামী চার বছরের মধ্যে প্রত্যেক অন্টারিয়ানের জন্য ফ্যামিলি ডক্টর কনফার্ম করা, নিশ্চিত করা। আমরা জানি যে আমরা ফ্যামিলি ডক্টর নিয়ে খুব বেশি ভোগান্তির মধ্যে আছি, এবং ডাগ ফোর্ড সবচেয়ে বেশি অবহেলা করেছে আমাদের এই স্বাস্থ্য খাতের, স্বাস্থ্য ব্যবস্থার দিকে। অপরদিকে এনডিপির স্টিল তিনিও তার মতো করে বেশ কিছু কর্মসূচি তিনি ঘোষণা করেছেন। তিনি টরন্টোর জন্য, নর্থ অন্টারিওর জন্য, সাউদার্ন অন্টারিওর জন্য, সাউথ ওয়েস্টার্ন সাউথ ওয়েস্টার্ন অন্টারিওর জন্য আলাদা আলাদা করে তিনি বেশ কিছু কর্মসূচি ঘোষণা করেছেন। কিন্তু কংক্রিট, যেটিকে আমরা ইলেকশন প্ল্যাটফর্ম বলবো, সেটি এখনও ঘোষণা করেননি। ডাগ ফোর্ডের অফিস থেকে অবশ্য বলা হয়েছে যে খুব শিগগিরই তার প্ল্যাটফর্ম আসছে। একই অবস্থা বনি ক্রম্বির অফিস থেকে, এনডিপির অফিস থেকেও জানানো হয়েছে যে তারা আসলে কস্টিংটা, যে এখানে আরেকটি বিষয় আছে যে কেবল কমিটমেন্ট করলেই হবে না, সেই কমিটমেন্টটা বাস্তবায়ন করার জন্য ধরুন আপনি একটা প্রতিশ্রুতি দিলেন যে যেমন বনি ক্রম্বি যে প্রতিশ্রুতি দিয়েছেন বা এনডিপি থেকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে প্রতি মান্থলি একটা গ্রোসারি রিবেট দেওয়ার বা স্টুডেন্টদের জন্য আলাদা কিছু বেনিফিট দেওয়ার, মানে এই যে কমিটমেন্টগুলো, এই কমিটমেন্টগুলোর জন্য কী পরিমাণ বাড়তি খরচ হবে, সেই খরচটা কোত্থেকে আসবে, এগুলো জনসম্মুখে তুলে তুলে ধরতে হয়। কেবলমাত্র আমি এই করব সেই করব সেটি বললেই চলে না। তো লিবারেল পার্টির অফিস থেকে এবং বনি ক্রম্বি এনডিপির অফিস থেকেও জানানো হয়েছে যে তারা একদম ফুল ফান্ডেড, ফুল কস্টিং সমেতে তাদের যেই নির্বাচনী ইশতেহার বলি বা প্ল্যাটফর্ম বলি সেটি খুব শীঘ্রই জানানো হবে। ডাগ ফোর্ডের অফিস থেকেও জানানো হয়েছে, জানানো হবে। বাট এখন পর্যন্ত যেটি আমরা দেখতে পাচ্ছি যে এনডিপি এবং লিবারেল পার্টির নেতা পুরো এলাকায় চষে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন, ভোটারদের সঙ্গে তারা কথাবার্তা বলার চেষ্টা করছেন, তারা নিজেদের বক্তব্য উপস্থাপন করছেন। শেষ পর্যন্ত ভোটাররা কাকে বেছে নেবেন সেটি আমরা সাতাশ তারিখের যে নির্বাচন, নির্বাচনের পর আমরা জানতে পারবো। তবে আজকে পর্যন্ত যে জনমত জরিপ, সর্বশেষ জনমত জরিপ, এখনও ডাগ ফোর্ড বেশ খানিকটা মানে বেশ বড় ব্যবধানে তিনি এগিয়ে আছেন। সর্বশেষ জনমত জরিপে তার মানে অবস্থান হচ্ছে থার্টি নাইন পার্সেন্ট তার পক্ষে, আর লিবারেল পার্টির হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট, এনডিপির টোয়েন্টি ওয়ান পার্সেন্ট এবং গ্রিন পার্টির ফাইভ পার্সেন্ট। ফলে এই যে একটা প্রায় ডাবল ডিজিট ব্যবধানে ডাগ ফোর্ড অনেকটা এগিয়ে আছেন, সম্ভবত সেই কারণেই তিনি ক্যাম্পেইন নিয়ে খুব বেশি চিন্তা করছেন না, নাগরিকদের কাছে যাবার ব্যাপারে খুব বেশি চিন্তা করছেন না। তিনি হয়তো মনে করছেন যে পাবলিক তো আমাকে ভোট দিয়েই রেখেছে। যাই হোক, সেটি কিছু আমাদের আর কিছু করার নাই। তবে আমাদের যেটি করার আছে, আমাদেরকে অবশ্যই ভোট দিতে যেতে হবে। সাতাশে ফেব্রুয়ারি ভোট হচ্ছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ইলেকশন অন্টারিও থেকে একটি ভোটার কার্ড সম্বলিত চিঠি পেয়ে থাকবেন। না পেলেও অসুবিধা নাই, আপনারা ইলেকশন অন্টারিও ওয়েবসাইটে ঢুকে দেখে নিতে পারেন যে আপনার পোস্টাল কোডটি দিয়ে পাশাপাশি আপনার বাড়ির কাছাকাছি কোথায় ভোট কেন্দ্র আছে, সেখানে আপনার আইডি কার্ডটি সাথে নিয়ে গিয়ে আপনি সেখানে ভোট দিতে পারেন। বা যদি আপনার নাম না থাকে, আপনি ক্যানাডিয়ান সিটিজেন এবং এইটিন প্লাস আপনার বয়স হয়, আপনি তাহলে ওদেরকে ফোন করে কিংবা ভোটার লিস্টের ওয়েবসাইটের ইনস্ট্রাকশন অনুসারে আপনার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে নিতে পারেন। একদম ভোট কেন্দ্রে গিয়েও আপনার সাথে যদি আইডি কার্ড থাকে, আপনি সেখানে গিয়েও আপনার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে আপনি ভোট দিতে পারবেন। এটা হচ্ছে এইসব দেশের বিউটি। এর মাঝখানে যারা সাতাইশ তারিখ যারা ব্যস্ত থাকবেন ইলেকশনের দিন বা কোনো কারণে, বা যারা আগেই ভোটটি দিয়ে দিতে চান, তারা বিশ ফেব্রুয়ারি থেকে, আমি যে মুহূর্তে কথা বলছি দর্শক, এখনও হচ্ছে বুধবার উনিশ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাডভান্স পোলিং চলছে, আগাম ভোট গ্রহণ চলবে। এবং আগাম ভোট গ্রহণের জন্য বেশ কিছু ভোট কেন্দ্র আছে, নির্ধারিত আছে, সেই সব ভোট কেন্দ্রে গিয়ে বাইশ তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা এই সময়ের মধ্যে আপনি গিয়ে আগাম ভোট দিয়ে রাখতে পারবেন। আপনারা এগেইন আবার বলি যে অন্টারিও ইলেকশনের ওয়েবসাইটে ঢুকে সেখানে আপনার পোস্টাল কোড ব্যবহার করে কাছাকাছি কোথায় আপনার ভোট হচ্ছে, অ্যাডভান্স ভোট নেওয়া হচ্ছে, সেটি আপনারা দেখে নিয়ে সকাল আটটা, সকাল দশটা থেকে রাত আটটা এই সময়ের মধ্যে নিকটতম আপনার যেটি ভোট কেন্দ্র আছে সেখানে গিয়ে আপনি আপনার ভোটটি দিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে, আমাদের বাংলাদেশি বন্ধুদের, ভাইদের অনুরোধ করব, অবশ্যই অবশ্যই ভোট আপনি কাকে দেবেন সেটা আপনার সিদ্ধান্ত, আপনার চয়েস, কিন্তু ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিতে যাবেন, আমাদের ভোটটা দেওয়া উচিত, আমাদের পার্টিসিপেশন থাকা উচিত, আমাদের ভূমিকা থাকা উচিত যে আমাদের এই প্রভিন্সের আমাদের ভালো মন্দ দেখভালের দায়িত্ব আমরা কাকে দিতে চাই, কাকে আমরা বিশ্বাস করছি, কাকে আমরা যোগ্য বলে মনে করছি। নিশ্চয়ই আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আপনারা আপনাদের ভোট দানের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। দর্শক, আজ এ পর্যন্তই। শেষ করার আগে আবার জাস্ট একটা রিক্যাপ করে দিই যে সাতাশ ফেব্রুয়ারি আমাদের অন্টারিও প্রভিন্সের প্রভিন্সিয়াল ইলেকশন হতে যাচ্ছে। তার আগে বিশ ফেব্রুয়ারি থেকে বিশ, একুশ, বাইশ এই তিন দিন অ্যাডভান্স পোলিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনি আপনার নিকটতম যে কোনো একটি ভোট কেন্দ্রে গিয়ে চাইলে এই তিন দিনের প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা এই সময়ের মধ্যে আগাম ভোট দিয়ে রাখতে পারেন। আপনাদের আবারও অনুরোধ জানাই, ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন। অন্টারিও কীভাবে পরিচালিত হবে, কারা অন্টারিও শাসন করবে, সেটি নির্বাচনের ক্ষেত্রে, সেটি বাছাই করার ক্ষেত্রে আপনি আপনার ভূমিকা রাখবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই। ধন্যবাদ।